Hello everyone, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে 21 তারিখ, 21শে জানুয়ারি। তো আমরা যাচ্ছি একটু কলকাতাতে। কিসের জন্য যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের ভ্লগে বলবো, তো তার জন্য ভ্লগটা কিন্তু কন্টিনিউ করতে হবে। দেখতে থাকো ভ্লগটা।
এখানে আমাদের লাগেজ গোছানো কমপ্লিট, আর এদিকে সম্পৃক্তার বাবা খাওয়াচ্ছে তার মেয়েকে। তো খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে এখন বেরিয়েছি। তো স্টেশনে দাঁড়িয়ে আছি, মুনিগুড়া স্টেশনে। ট্রেন আসেনি এখনও, অ্যানাউন্সও করেনি, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো তারপর দেখলাম যে অনেকক্ষণ পরে ট্রেন চলে এসেছে।
আমরা এখন ট্রেনে উঠে গেছি, ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে মুনিগুড়া থেকে। এখন আমরা বসে আছি, এখন বাজে প্রায় 4টার মতো। যাই হোক, বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, এনজয় করতে করতে।
এখানে আমার মেয়েকে ড্রয়িং দিয়ে বসিয়ে দিয়েছি। আমি অ্যাক্টিভিটি বুকগুলো কিনেছিলাম, তোমাদেরকে বলেও ছিলাম যে ক্রিসমাস গিফট হিসাবে আমি আমার মেয়েকে দিয়েছিলাম। আর তার স্পেশাল কারণ হচ্ছে এই ট্রেনে যখন আমরা জার্নি করি তখন এই বইগুলো দেওয়া, তাহলে ও কী করে আর বিরক্তিকর ফিলটা করে না, ও বেশ নিজের মতো করে সময় কাটায়। তো তোমাদের যাদের যাদের বেবি আছে তোমরা কিন্তু অবশ্যই এই ট্রিকটা ফলো করতে পারো, ইন্টারেস্টিংও পাবে আর সময়ও কেটে যাবে। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আমরা অলরেডি ওয়েস্ট বেঙ্গলে পৌঁছে গেছি। আর রাতে না আর ভিডিও ক্লিপ করতে পারিনি, টায়ার্ড ছিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর দেখো এখানে দুজন গল্প করছে, আনফর্চুনেটলি ওরা মণিগুড়াতেই থাকে। তো যাই হোক, ভালোই হয়েছে, আমাদের সাথে একসাথেই যাচ্ছিলাম গল্প করতে করতে আমরা, আর আমাদের পাশের সিটেই বসেছিল। তো যাই হোক, এবার তারপর অলরেডি হাওড়াতে চলেও এসেছি এখন, আর নামার মুখে। তো হাওড়াতে নেমে আর আমি ভিডিও ক্লিপ সেরকম নিতে পারিনি। তো বাড়ি পৌঁছে গেছি বেলঘরিয়াতে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন ছিল swarasatipuja আমার কাকা বাড়িতে। আমি আমার বাপের বাড়িতে এসে আমার মেয়েকে হাতে খড়ি দিয়েছি, আর এর জন্য স্পেশালি আমার কলকাতায় আসা। তো আরও কিছু কিছু কারণ আছে, পরে ভ্লগটা দেখতে থাকলে অবশ্যই তোমাদেরকে বলবো। আর তো যাই হোক, এখন পুজো শুরু হয়ে গেছে। দেখো সকাল সকাল আমার মেয়ের প্রথম হাতে খড়ি, তাই স্নান দান সেরে একদম ঠাকুরমশাই চলে এসেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
দুই হাতে, দুই হাত ধরো, এরকম করে রাখো। হ্যাঁ।
তো এখন দেওয়া হবে অঞ্জলি, তার জন্য এই যে দেখো আমার কাকি ফুল দিচ্ছে সবাইকে। আর আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, কারণ প্রথম এরকমভাবে মেয়ে অঞ্জলি দেবে। তো আমারও বেশ ভালো লাগছে, কিন্তু জানা তাই বলো উড়িষ্যাতে থাকলে আমি অতটা ফিল করতে পারি না swarasatipuja. এখন মেয়ে দৌলতে এই বছর বেশ ভালোভাবে ফিল করতে পারছি, কিন্তু তবু আমাদের সময়কার মতো এত এক্সাইটমেন্ট না এখন অতটা নেই। তো চলো অঞ্জলি শুরু হয়ে গেছে, দেখতে থাকো।
কমল বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম ব্রহ্মণ্য দেব।
খোল বাজানো, করতাল বাজানোর মতো শিখছে।
মা সরস্বতী একেবারে ঢেলে আশীর্বাদ করবে।
এই এখন খরতাল নিয়ে আসবি, গান করবো।
আরেকবার করো, আরেকবার করো, হ্যাঁ বলো এ, হ্যাঁ
আর খোল নিয়ে আসবি, খোল নিয়ে আসবি, গান কর। ঠাকুমা তো আছে।
বি। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
আসো,
প্রণাম করো ঠাকুরকে।
ঠাকুরকে প্রণাম করো মা, এই যে সরস্বতী ঠাকুরকে।
এই যে সরস্বতী।
ভালো মেয়ে, গুড গার্ল।
হ্যাঁ।
দেখতে মেয়েটা কতই না বড় হয়ে গেল, মনে হলো এই সবে আমার কাছে আসলো আর এখন মেয়ে হাতে খড়ি দিল। আমার সম্পৃক্তার এটা প্রথম ধাপ পড়াশোনার জগতে পা দেওয়া। তো তোমরা সকলে আশীর্বাদ করো যে আমার মেয়ে যেন ভালো মতো পড়াশোনা করে মা সরস্বতীর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে একজন ভালো মানুষ হতে পারে, নিজের পায়ে যাতে দাঁড়াতে পারে। পুজো অলরেডি শেষ, আর এখন প্রসাদ খেতে বসে পড়েছে, আমার মেয়েও বসেছে, আর সবাইকে বাড়ি বাড়ি প্রসাদ দেওয়াও হচ্ছে। তো চলো আমিও একটু প্রসাদ খেয়ে নিই, তারপরে আরও অনেক অনেক কাজ আছে এখন আমার, সেগুলো এখন মেটাতে হবে।
দিচ্ছি বাড়ি।
ঠাকুর কি নিয়েছে? কি নিয়েছে সরস্বতী ঠাকুর? এটা এটা কি জানিস না? এটা তো অস্ত্র, অস্ত্র।
তো বেশ সুন্দরভাবে আজকে swarasatipuja কাটলো। তারপরে আমি সন্ধে 6:30টার সময় বসে গেছি নেল এক্সটেনশন করাতে। আমার ফার্স্ট টাইম নেল এক্সটেনশন, জানি না কেমন হবে। তো যাই হোক, যেটাই হবে সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে আমার পিসি আর এদিকে আমার এক বান্ধবী, এই বান্ধবী করিয়ে দিচ্ছে। তো আশা করি ভালোই হবে। তো অনেকক্ষণ ধরে বসে আছি, পুরো হাত পা মানে ব্যথা হয়ে গেছে, কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে। তো চলো ফাইনাল লুকটা কেমন আসে সেটাই তোমাদের দেখাই। এই যে দেখো ফাইনাল লুক, ফাইনাল নেলের লুক। নেলটা বেশ ভালো লাগছে, আমি ডিজাইনগুলো বলে দিয়েছি, ও সেভাবে করেছে। তো যাই হোক, বেশ সুন্দর লাগছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে চলে এসে আমার বরকে বললাম একটু মেহেন্দি পরিয়ে দাও, রাত বাজে এখন প্রায় 12:30টার মতো। তো আমার বরও বললো ঠিক আছে চলো, আমার বর যেহেতু সুন্দর আঁকে তার জন্য আমি বললাম ওকে মেহেন্দি পরিয়ে দিতে। তো মেহেন্দি নেল এক্সটেনশন করছি কেন সেটা I guess তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক চলো ব্লগটা এখানে শেষ করছি। পরের ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো, একটা ভালো ব্লগ তোমাদেরকে উপহার দেবো। তো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।